বিসমিল্লাহ রহমানুর রহিম। আরিফ জিটিভিতে স্বাগতম। আপনারা একটা ভিডিও দেখতেছেন, যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে যে ঘাস কাটার একটা ভিডিও। আপনারা লক্ষ্য করতেছেন এই যে ঘাস কিভাবে কাটতেছে দেখেন। আমি এই ঘাস কাটা সম্পর্কে দু চারটি কথা বলবো, আপনারা ভিডিওটা শেষ না করা পর্যন্ত দেখবেন। এই যে ঘাস এখানে লাগানো হয়েছে, এই জমিটার পরিমাপটা আগে বলি। এখানে 14 শতক জমি, 14 শতক জমিতে এভাবে ঘাস লাগানো হয়েছে। এই যে এক পাশে যে মনে করেন কাটা হচ্ছে, এই যেগুলা এগুলো আগে কাটা হয়ে গেছে, এখন এই যে কাটা হচ্ছে, চতুর্পাশে আছে। এই 14 শতক ঘাসে গরু পালন করা হচ্ছে বর্তমান 5টি গরু। 5টি গরু অনায়াসে এই ঘাস এক পাশে কাটা হচ্ছে, আর এক পাশে বড় হচ্ছে, খাওয়ানো হচ্ছে। এজন্য আমি যারা ছোট খামারি আছেন তাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো। যদি কেউ গরু পুষতে চান বা ছোট খামার করতে চান এরকম, যেমন আমার 5টা গরু আমি করেছি, 5টা গরুর জন্য আমার এখানে 14 শতক জমিতে এই যে এখানে আপনারা ঘাস দেখতেছেন। আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা খামার করবেন, ছোট খামার, তাদেরকে বলবো গরু লাগার আগে এরকম ঘাসের চাষ করবেন। আগে ঘাসের চাষ, না হলে আপনারা ধরা খেয়ে যাবেন, অনেক পয়সা খরচ হবে। আর এইরকম ঘাস থাকলে কম খরচে আপনারা গরু পালন করতে পারবেন। যেমন আমার কথাই ধরুন, আমার 5টা গরু, অনায়াসে যে আমি ঘাস কাটতেছি, খাওয়াচ্ছি, কাটতেছি, খাওয়াচ্ছি, আর এক পাশে আবার হচ্ছে। আর ঘাসের লাগাবেন এভাবে, এই যে এভাবে বেড করে করে লাগাবেন। ঘাসের কিছু যত্ন নেওয়া লাগবে, যেমন আগাছা, ঘাসের ভেতরে যে আগাছাগুলো আছে সেগুলো পরিষ্কার করতে হবে, নিয়মিত পরিষ্কার করবেন। যদি পারেন এগুলোর মাঝে মাঝে গোবর দেবেন, গোবর সারটা খুব উন্নত গোবর সার যে আমি দিতে পারতেছি না সময়ের স্বল্পতার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে। এটা পুরা কাটা হলে হয়তো ফাঁকে ফাঁকে আগাছা সাফ করব এবং গোবর দেব। আপনারা টিএসপি, ইউরিয়া এটাও দিতে পারেন। আর ফাঁকে ফাঁকে এরকম কিছু সবজি করতে পারেন, যেমন যেটা দেখতেছেন এটা ছিমের গাছ, এই যে চাল কুমড়া, এই যে এটা একটা হয়ে গেছে, এটাকে বলা হয় একটা চিচিঙ্গা জাতীয়, কেউ কদরও বলে আর কি। এটা এভাবে আপনারা করতে পারেন। এখানে 3 জাতের ঘাস আছে, এটাকে এপিয়ান ঘাস বলা হয়। একটা মোটা, একটা যে কোনো একটা সবুজ রঙের মানে আয়রনযুক্ত একটা ঘাস, এই ঘাসটা আপনারা দেখতে পারেন। এই যে এই ঘাসটারও প্রচুর ভিটামিন।
পাশাপাশি এই ঘাসের ফাঁকে আপনি কিছু তরি তরকারি করতে পারেন, যেমন এই যে এটাকে বলি আমরা বাঁশপোর কচু, এই যে বাঁশপোর কচু কিছু দেখতে পাচ্ছেন। এই যে ফাঁকে কিন্তু ঢেঁড়সের গাছ কিছু দেখা যাচ্ছে, ঢেঁড়সের গাছ দেখা যাচ্ছে। পাশাপাশি মানে সবজি আর কি, যেটা যে একটা কলমি শাক, এই যে কলমি শাকও দেখা যাইতেছে। এটা হচ্ছে মারা শাক জাতীয় একটা, এটা ইয়া। আবার এই ঘাস শুধু গরু নয়, আপনারা ছাগলকেও খাওয়াতে পারেন। যেটা জ্বালা একটু কমলা জাতের আছে, সেটা ছাগল খাবে। অনায়াসে 5-7টা গরু পালন করার জন্য যথেষ্ট। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও বলতেছি, যারা গরু পুষতে চান বা লাগাতে চান, ছোট খামার করতে চান, আগে এরকম বেড করে করে এই যে এরকম ঘাস লাগাবেন, তাহলে আপনারা অনেক সাশ্রয় হবেন। আর এটা এই যে এটা বড় দেখতে, এটা ঘাসের চারা। এই যে এটা দেখা যাচ্ছে, এটা ঘাসের চারা। এটা ডুমডুম করে এটা কেটে রাখবেন, কয়েকদিন গজাবে, তারপরে আপনারা লাগাবেন। ঠিক আছে, ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, পরবর্তীতে আবারও কথা হবে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আরিফ জেটিভির পক্ষ থেকে আবার সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।